আমাদের প্রতিদিন এই নৌকা পার হইতে হয়। এটা আমাদের মানে এটা ডাল ভাত বলা যায় আর কি, ডাল ভাত হয়ে গেছে। এই প্রতিদিন আমরা ছয় থেকে সাতবার এই নৌকা চালাই এবং এই পানিতে সারাদিন চলাফেরা করা আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা অভ্যস্ত।
হুম, একদম অভ্যস্ত, শুধু এই যেটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। Bongo Pothik ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। গ্রাম বাংলার নির্মল পরিবেশে ঘুরতেছি। আজকে আমরা যাচ্ছি চর অঞ্চলে, আমাদের বাড়ির পাশে চর অঞ্চলে। সেখানে সেখানকার পরিবেশটা আপনাদের দেখাবো।
কি জিনিসটা সুন্দর না? আসলে এই জিনিসটা নব্বই দশকের একটা জিনিস। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আঙ্কেলরা বা বড় ভাইরা এই জিনিসগুলো নিয়ে খেলতো, তখন আমরা এগুলো নিয়ে কান্না করতাম। এগুলো যদি না দিত, যদি ধুলা থাকতো আশেপাশে, বুঝছেন, আমরা ধুলায় এই নাগিন ড্যান্স মানে গড়াগড়ি করতাম ধুলায়। এই ঘুরানিটা আমরা যখন ছোট ছিলাম তখন এইটা অনেক সুন্দর করে বানাইছিলাম। এই জিনিসটা বহুদিন পর আজকে দেখলাম, এই ছোটর কাছে দেখতে পাইলাম। জিনিসটা দেখে মনে হলো আমি সেই শৈশবে ফিরে গেলাম।
ফুটবল খেলে অনেক ক্লান্ত, আমি আর সাজি রেস্ট নিচ্ছি নদীর ধারে। তারপর একটু রেস্ট নেওয়া হয়ে গেলে আমরা চরের এই পারের, মানে নদীর এই পারের কাশবন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাবো। আমাদের সাথেই থাকুন। চারপাশে শুধু কাশবন, যেটা দেখার জন্য এই যে এই শরৎ সিজনে অনেক মানুষ ভিড় করে বিভিন্ন জায়গায়, কিন্তু আমরা সেসব বিখ্যাত জায়গায় না গিয়ে আমাদের এলাকায় যেহেতু আছে আমরা ওইদিকে না গিয়ে এদিকে ঘুরতেছি। এদিকে আমাদের কাশবনের অভাব নেই, দেখেন একদম দিগন্ত জোড়া কাশবন। মাছ ধরে যাচ্ছেন নাকি? মা আচ্ছা, সমস্যা নেই। মাছ হচ্ছে এখন? দেখেন এখানকার লোক নদীতে এনাদের গোসল, যদিও বাড়িতে টিউবওয়েল আছে, তারপরে এখানে এনারা গোসল করে। নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আছে, কাপড় ধোয়া থেকে শুরু করে বাসন কোসন, আগে করতো, এখন খুব একটা দেখা যায় না। আমাদের সাথে অনেক দর্শনার্থী আছে, চর অঞ্চলের আমাদের ছোট ভাইরা আছে, আমার সাজি আছে, এই যে এরা সবাই আমাদের সাথে ঘুরতে আসছে।
এলাকার পোলা পান ছোট ভাই আমাদেরকে দেখা দিচ্ছে কোনখান থেকে সব থেকে বেশি ভিউ পাওয়া যাবে, ভালো ভিউ।
ও এই পাশটা কিন্তু ভালো,
প্রাকৃতিক সৌন্দর্যগুলো এরকমই ছড়িয়ে ছিটিয়ে আছে, কোথায় কিভাবে আছে জানা নাই। আমিও জানতাম না এখানে এত সুন্দর কাশবন আছে। তো আসার পর দেখতেছি এত সুন্দর, আসলে বলার মতো না।
এখানে পিকনিক কিন্তু সেই হতো,
দেখেন জাস্ট একটু ফাঁকা, একটু বালি, তারপর আবার কাশবন, একটু বালি আবার কাশবন, আবার হাঁটার মতো জায়গা আছে।
পিকনিক কিন্তু পিকনিক কিন্তু সেই হতো।
এত সুন্দর পরিবেশ কোথায় পাবেন বলেন? চাচি কেমন লাগতেছে? অনেস্ট একটা রিভিউ দেন তো।
অসাধারণ অসাধারণ। এখানে যে আমি বাইরে থেকে দেখলাম যে যেমন যে মনে হচ্ছে যে একটা Kashful, এখানে কাশ একটা Kashful আছে এইটাই, কিন্তু ভিতর দিয়ে যখন আমি হাঁটা শুরু করলাম, বিশ্বাস করবেন না গাইজ, এখানে যে এত ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কি একটা Kashful, আহ অসাধারণ না?
হুম,
এই পাশে এইরকম চারপাশে আমরা দেখতে, আমরা যদি তাকাই শুধু Kashful আর Kashful, অসাধারণ।
এর আগে আমরা আসছিলাম রাত্রেবেলা, সেটা শিয়াল দেখছিলাম এই জায়গাগুলায়। এখন যদিও আমরা আশা করতেছি বের হবে না, তারপরে একটা ভয় কাজ করতেছে ভিতরে, মনের ভিতরে। আমরা যে কোথায় যাচ্ছি, আমরা কি বের হতে পারবো চাচি?
আমরা জানি না যে কোথায়, আমরা মনে হয় ভুল রাস্তায় আসছি।
আচ্ছা, ওই যে ওই পথটা দিয়ে যাই। আমরা এখন বের হওয়ার চেষ্টা করতেছি। সামনে নদী আছে, অবশ্য নদী দেখা যাচ্ছে, এই যে নদী। আমরা অবশেষে সেই নদীর দেখা পাইলাম। কাশবন দেখা শেষে এখন বাড়ির পথে রওনা হচ্ছে। আসলে আমরা এই কাশবন দেখার জন্য কালকেও আসছিলাম, বৃষ্টির জন্য দেখতে পারিনি। নদী পার হয়েছি, বাট শুরু হয়ে গেছে বৃষ্টি, তারপর দৌড়াদৌড়ি করে নদী পার হয়ে আবার বাড়িতে গেছি। আজকেও একই রকম হবে কিনা জানি না, বৃষ্টি আসতেছে আবার আসতেছে না। দর্শক, ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।